মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ISF এর দক্ষিণ চব্বিশ পরগনার জেলা সভাপতি শাহাদাত শাহ, আইনজীবী আমাদের সঙ্গে রয়েছে। এই মুহূর্তে উনি বিশিষ্ট কারণে বিশিষ্ট এলাকা পরিদর্শনে যাচ্ছে, কারণ বেশ কয়েকদিন পরে নওশাদ সিদ্দিকীর যে জেলা ভিত্তিক কর্মসূচি রয়েছে সেই জায়গাগুলো পরিদর্শনে যাচ্ছেন। ISF এর আইনজীবী শাহাদাত শাহ আমাদের সঙ্গে রয়েছেন। শাহাদাত শাহ, আপনাদের বেশ কিছুদিন পরে আপনাদের যে সভাগুলো জেলা সফরে আপনি সেখানে যাচ্ছেন, আমরা খবর পেয়ে আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি। হুমায়ুন প্রসঙ্গে অনেকে অনেক কমেন্ট করছে, কেন ISF থেকে বিভিন্ন ক্যান্ডিডেট যারা দু হাজার একুশ সালে আপনাদের ISF এর তরফ থেকে লড়েছিলেন, তারা হুমায়ুনের সঙ্গে যোগ দিচ্ছেন। প্রশ্ন উঠছে বারবার, আইনজীবী শাহাদাত শাহ কবে হুমায়ুন দল যোগ দিচ্ছেন?
তপস্যা করুন, দেখতে পাবেন। এটা আপনাদের তপস্যা করতে হবে। কারণ আমরা মানে আপনারা বিয়ে বাড়ি গেছেন তো, তো বিয়ে বাড়িতে দেখবেন মাংসের পরে কেউ আর ডাল খায় না। তো ন্যাচারালি nawshadsiddiqui হচ্ছে মাংস, মাংস পড়ে গেছে, লোক আর ডাল খাবে না। এটা হচ্ছে আমার ছোট্ট পয়েন্ট, ছোট্ট কথা।
বারবার যেটা আর কি বলা হচ্ছে ISF এর তরফ থেকে এবং বিশেষ করে হুমায়ুন কবির যেটা বারবার বলছে যে আমার এই সেকুলার পার্টিতে বিভিন্ন দলকে আমি অ্যাডজাস্ট করে একটি রাজনৈতিক দল যেটা করেছি, বিভিন্ন জায়গা থেকে আমাদের দলে যোগ দিচ্ছে এবং নওশাদ সিদ্দিকীর সঙ্গে নাকি কথা হয়েছে হুমায়ুন কবিরের সঙ্গে, যেটা হুমায়ুন কবির সাহেব জানাচ্ছেন তাদের সঙ্গে জোট করে নাকি আপনারা ছাব্বিশে বিধানসভা নির্বাচনে লড়াই করছেন।
না, দলের পক্ষ থেকে কি কথা হয়েছে না হয়েছে আমার পক্ষে বলা সম্ভব না, সেটা হুমায়ুন সাহেব জানে। তবে আমার দলের যতটুকু আমার কাছে ইনস্ট্রাকশন আছে, খবর আছে, এরকম কোনো খবর নেই যে ওনার সঙ্গে জোট হচ্ছে বা জোটের কোনো বার্তা আছে। উনি যদি বাড়িয়ে বলে যে ওনার সঙ্গে কথা হয়েছে, সেটা ওনার ব্যাপার, আমি এ ব্যাপারে কিছু জানি না। তবে জোট যে হবে, প্রত্যেকটা দলের একটা ইডিওলজি আছে, একটা মতাদর্শ আছে। আর ওনার দলের মতাদর্শটা কি, ওনার ইডিওলজি কি, ওনার দলের ইশতেহার কি, ওনার কর্মসূচি কি, সেটা উনি আগে বাস্তবে সেটা দেখাক মানুষের কাছে, মানুষ কতটা গ্রহণ করে। সবে দল ভূমিষ্ঠ হয়েছে, দু একদিন পথ চলুক, মানুষ ওনার গতিবিধি লক্ষ্য করুক, তারপর তো জোটের প্রশ্ন, তারপর ওই দলের সম্পর্কে আমরা মুখ খুলবো বা কথাবার্তা বলবো। তার আগে এখন বলা মানে সমীচীন হবে না।
সাদা স্যার, আমরা দেখেছি দু হাজার একুশ সালে যেভাবে আপনারা ক্যান্ডিডেট দিয়েছিলেন, প্রার্থী দিয়েছিলেন, আপনাদের উপর বা আপনাদের কর্মীদের উপর তৃণমূলের গুন্ডা বাহিনী যেটা আপনারা অভিযোগ করেন, বারবার তাদেরকে ঘরদোর লুট করেছে এবং ভোট পরিপ্রেক্ষিতে তাদেরকে ঘর থেকে ঘর ছাড়া করেছেন এবং তাদেরকে বিভিন্ন কেস দিয়েছেন। ছাব্বিশে যে নির্বাচন, আপনারা পাঁচ বছর ময়দানে লড়াই করছেন, অনেক তো দল রয়েছে তাদেরকে খুঁজে পাওয়া যায়নি, যেমন আপনাদের সঙ্গী বাম Congress, তাদেরকে এখন মাঠে দেখা যায়নি। আপনারা যে লড়াইটা চালিয়ে যাচ্ছেন, আদবি কটা ক্যান্ডিডেট দেবেন?
না, ক্যান্ডিডেট দেওয়ার পক্ষে কটা দেবে না দেবে এটা সম্পূর্ণ দলের কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, তার শীর্ষ নেতৃত্ব তারা বসে ঠিক করবে। এ ব্যাপারে দলের মানে অভ্যন্তরীণ ব্যাপার আমি তো সোশ্যাল মিডিয়াতে বলবো না, আর আমার পক্ষে বলা সম্ভব নয়। তো ন্যাচারালি দলের যা গ্রোথ, দল যেভাবে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটছে, তো সেখানে অনেক জায়গায় প্রার্থী দেবে, এটুকু আমাদের কাছে খবর আছে। আর এই যে অন্যায় অত্যাচার যেটা শাসক দল ISF এর উপরে করে যাচ্ছে কন্টিনিউ পাঁচ বছর ধরে, তো এই অত্যাচার সহ্য করে করে ISF সহ্য ক্ষমতা ধারণ করে নিয়েছে। তো এই অত্যাচার দিয়ে ISF কে দমানো যাবে না, আর এই অত্যাচারের ভয়ে মানুষ ISF কে দূরে সরিয়ে দেবে না, বরং যত অত্যাচার করবে, যদি তারা এক নজর নওশাদ সিদ্দিকীর সঙ্গে হাত মেলাতে পারে বা এক নজর দেখতে পারে নওশাদ সিদ্দিকী সাহেবকে, তো তারা বুক দিয়ে আগলে রাখবে এবং অন্তর দিয়ে তাকে গ্রহণ করবে, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। এবং তার প্রতিফলন দু হাজার ছাব্বিশে ভোট বাক্সে পড়বে, সেটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনি কালকে দেখুন না রানীনগরে কি হয়েছে, মুর্শিদাবাদ রানীনগরে, মুর্শিদাবাদের রানীনগরে যেন নতুন নবাব গেছে, যেভাবে মানুষ তাকে কি বলবো স্বাগত জানাচ্ছে, আমরা তো অবাক। মানে আমরা যেটা আশা করছিলাম তার আশার।
সারা একুশে দেখেছিলাম আমরা নওশাদ সিদ্দিকী মিটিং এর মিছিলে একাধিক লোক ছিল, তারপরে ভোট বাক্সে তার ঠিকভাবে জবাব মেলেনি।
এখন নওশাদ সিদ্দিকী গুড় না চিনি, নওশাদ সিদ্দিকী কি বলতে চাইছে, নওশাদ সিদ্দিকী কেন রাজনীতির ময়দানে এলো, অত শর্ট সময় একুশ সালে আমরা সাধারণ মানুষের কাছে ওনার আদর্শ, ওনার লক্ষ্য আমরা মানুষের কাছে সঠিকভাবে তুলে ধরতে পারিনি বা সক্ষম হইনি। আমরা পাঁচ বছরে সেটা তুলে ধরতে সক্ষম হয়েছি। তাই মানুষ বিবেচনা করছে, হিন্দু মুসলমান সারা বাংলার লোক নওশাদ সিদ্দিকী নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে স্থান দিয়েছে। তাই আমরা আশা করতে পারি দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী সাহেব একটা ভালো গ্রহণযোগ্য পার্ট নেবে ইলেকশনে, এই নির্বাচনে। তো সেই দিক থেকে দাঁড়িয়ে ISF একটা ভালো জায়গা রান করবে, এটা আমরা আশা করতে পারি।
আমরা শেষ করব, আমরা একটি প্রশ্ন বারবার করতে চাই। সাওকাত মোল্লা, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, যাকে আপনারা বলছেন নোটোরিয়াস ক্রিমিনাল এবং মানবাধিকার কমিশন যাকে তাকমা দিয়েছে কুখ্যাত দুষ্কৃতী, তিনি বলছেন ভাঙড়ে ISF বলে কিছু নাই এবং ভাঙড়ে ছাব্বিশে ISF মুছে যাবে, তৃণমূলের জয় হবে।
আসলে যার নাম বললেন না, এই যে গাড়িতে যাচ্ছি, এই গাড়িতে যেতে যেতে ওর নাম নেওয়াটা ঠিক হবে না। ও কি বললো না বললো ওর প্রশ্নের উত্তর বা কাউন্টার ISF দেবে না। ও যারা পঞ্চায়েতে আছে তারা ওর কাউন্টার দিলে ঠিক শোভনীয় হয়। তো উনি কি বললো না বললো ওটা নিয়ে ISF এর কোনো ব্যাপার নয়। আর কোথায় নওশাদ সিদ্দিকী আর কোথায় আপনার শওকত মোল্লা, কোথায় আকাশের চাঁদ আর ও কোথায় মানে ধান বাঁধার সেই গোবর, দুটো এক জিনিস নয়, দুটো আকাশ পাতাল তফাৎ। মানুষ নওশাদ সিদ্দিকীকে অন্তর থেকে গ্রহণ করে নিয়েছে। আর সাইড বাই সাইড আপনি যার নাম বললেন, ওকে যে হিউম্যান রাইটস কমিশন, যেটা মানে সমাজ বিরোধী বা কুখ্যাত আসামি ক্রিমিনাল বলে যেটা আখ্যায়িত করেছে, ও মানে সেই জায়গাটা একদম চরম সীমায় পৌঁছেছে। এবার মানুষ সেইভাবে ওকে ঘৃণা এবং তুচ্ছ তাচ্ছিল্য করছে।
ছোট্ট দু মিনিট, আপনি যে nawshadsiddiqui প্রসঙ্গ নিয়ে শওকত মোল্লাকে যে আপনারা বলছেন, আপনার যে একটা ডায়লগ সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে রীতিমতো, আমরা দেখেছি মিলিয়ন মিলিয়ন ভিউ, ছোট ডায়লগ একটু বলতেন।
দেখুন, ঘর বাড়ি ভাঙচুর করে উঠানে কাটে পুকুর, উচিত কথায় খেপে ওঠে জাহান্নামের কুকুর। এটাই হচ্ছে সেই ডায়লগ। ঘর বাড়ি ভাঙচুর করে উঠানে কাটে পুকুর, উচিত কথায় খেপে ওঠে জাহান্নামের কুকুর।
তো আমাদের সঙ্গে এতক্ষণ ছিল আইনজীবী শাহাদাত শাহ, আমার সঙ্গে কথা বললাম। এখন একটি প্রোগ্রামের যেখানে হবে সেখানকার মাঠ পরিদর্শনে যাচ্ছে, বাকি ভিডিও সেখানকার আমরা দেখাবো এই মুহূর্তে।